এখন হলো যাচ্ছি হলো ইসে গণ উন্নয়ন হাসপাতালে, দেখি ওখানে গিয়ে ছেলের জন্য একটা ড্রেসিং করার একজন ডাক্তার পাই কিনা, অর্থোপেডিক ডাক্তার। কারণ হচ্ছে যেহেতু ওইটা অনেকে বলতেছে যে ওইটা ড্রেসিং করার সময় ইনফেকশন হয়ে যায়, ওইটা হলো আরেক সমস্যা। এইদিকে আমাকে আবার ডাক্তার হাঁটতে মানা করছে, বেশি হাঁটলে আমার পায়ের সমস্যা হয়ে যাবে। এখন আমি যদি না যাই, না দৌড়াদৌড়ি করি, দৌড়াদৌড়িটা কে করবে, কে যাইবে, কে কি করবে? দেখেন স্যান্ডেলটা পর্যন্ত পায়ে দিতে পারতেছি না, এই যে পায়ের স্যান্ডেলটা পায়ে ঢুকাইতে পারতেছি না, পাটা ফুইলা, পাটা কি ডাম বসেছে। এই যে এখন এই যে এইভাবে এইভাবে, এই যে এখন এই যে এইভাবে এইভাবে হেঁটে হেঁটে, এইভাবে এইভাবে হেঁটে হেঁটে যাইতেছি। বলেন এখন এই যে দেখছেন, মানুষ না থাকলে এরকম হয়, মানুষ না থাকলে এটাই হলো আসল কথা। এখন যাই হোক, আমি যাইতেছি অর্থোপেডিক, দেখি গণনায় পাইনি, আজাদ ডাক্তার নাকি আসে। তো আপনারা যদি কেউ জানেন যে ভালো মানে ড্রেসিং, যে যাদের এই যে পায়ের সমস্যা, পা ভাঙার ড্রেসিংটা কারা ভালো করে যদি জানেন, অবশ্যই আমার একটু ভিডিওতে বলবেন, আমার অনেক উপকার হবে। তো সবাই ভালো থাকবেন।